ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইজ যখন, টাইম অ্যাডভার্ব, পাস্ট টেন্স বোঝাবে। ইজা যখন, টাইম অ্যাডভার্ব, প্রেজেন্ট বা ফিউচার টেন্স বোঝাবে। জা এসেছিল, ভার্ব, অতীতকাল। ইজা এর পরে যদি কোনো অতীতকালের ভার্ব আসে, তখন সেই অতীতকালের ভার্বটি মুজারে হবে, অর্থাৎ বর্তমান বা ভবিষ্যৎ হয়ে যাবে। অর্থাৎ জা টির অর্থ হয়ে যাবে আসবে। ইজা জা যখন আসবে। নাসর সে সাহায্য করেছিল। ইয়ানসুরু সে সাহায্য করে বা করবে। উনসুর ইম্পারেটিভ, উনসুরু ইম্পারেটিভ প্লুরাল। নাসরুন নাউন সাহায্য। নাসির সাবজেক্ট, যে সাহায্য করে বা সাহায্যকারী। এখানে নাসরুন এর এক পেশ কম আছে, তার কারণ মুজাফ মুজাফুন ইলাইহি। মুজাফ অনির্দিষ্ট হয়, প্রথমে আল বসে না। মুজাফুন ইলাইহি নির্দিষ্ট হয়, অর্থাৎ প্রথমে আল বসে। মুজাফের শেষে তানবিন হয় না, মুজাফুন ইলাইহির শেষে জের হয়। উদাহরণ, রসুলুল্লাহি আল্লাহর রসুল, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য। ওয়া এবং, কোঅর্ডিনেটিং কনজাংশন। ফাতহুন খোলা বা বিজয়, নাউন। ফাতাহা খুলে ফেলা বা জয়লাভ করা বা বিজয় লাভ করা। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। এখানে সব ভার্বগুলি অতীতকালের, প্রথমে ইজা থাকার কারণে ভবিষ্যৎ হয়ে গেছে।